সাব্রুমের সাংবাদিক তথা সাব্রুম প্রেস ক্লাবের সদস্য সুকান্ত দাসের বাড়িতে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ সিপিএম দলের এক প্রতিনিধি দল। বৃহস্পতিবার সাব্রুম মহকুমা হাসপাতালে মৃত্যু হয়েছিল সাংবাদিক সুকান্ত দাসের পিতা সাধন চন্দ্র দাসের। এই খবর পেয়ে বিরোধী দলনেতা সাংবাদিক সুকান্ত দাসের বাড়িতে গেলেন। সাথে ছিলেন সিপিআইএম দক্ষিণ জেলা কমিটির সদস্য চিত্তরঞ্জন বসাক, সিপিআইএম সাব্রুম মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য সুভাষ নাথ। পিতৃহারা সাংবাদিক সুকান্ত দাস এবং পরিবারের অন্যান্য সদস্যদের সাথে দেখা করেন। মৃত সাধন চন্দ্র দাসের প্রতি শেষ শ্রদ্ধা জানান এবং পরিবার পরিজনদের সমবেদনা জানালেন জিতেন চৌধুরী।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।